গুড মর্নিং ফ্রেন্ড, দেখো সকাল সকাল উঠে পড়েছিলাম, সমস্ত কাজ আমি সেরে ফেলেছি, দেখতে থাকো। এই দেখো বিছানাটা পুরো সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। এই দেখো এই ঘরটাও গুছিয়েছি। দেখো আমি সামনের ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, একা একা তো। এই দেখো, দেখো টেবিলটা পুরো মুছে ফেলেছি, গ্যাসটাও পরিষ্কার করে এখন স্ট্যান্ডগুলো ধুয়ে দেবো বলে বাইরে নিয়ে যাচ্ছি। চলো বাইরে যাই। আর এই দেখো আজ আর কুমড়ো শাক রান্না করবে, চলো। এই দেখো জলটা আমি আগে থেকে মটর দিয়ে চিপে রেখেছি। আর এই দেখো কত থালা বাসন, দেখতে থাকো। আমি এখন থালা বাসনগুলো মেজে ফেলবো।
তারপর কি আর করা যাবে বলো? তারপর কলপারে এসে এত থালা বাসন জমেছে না, কি যে করি, মানে এত থালা বাসন কি করে যে হলো। কারণ আমার ননদ এসছে বাড়ি, ননদের জন্য এত থালা বাসন হয়, কারণ উনি একটা ধরতে একটা ধরার বদলে দুটো তিনটে মানে থালা বাসন নোংরা করে ফেলে, তার জন্যে বেশি হয়ে যায়। তারপরে আমার থালা বাসন মাজতে গেলে তো মশাই কামড়াবে, তার জন্য আমি আজ কি আর করবো, তাড়াতাড়ি মানে গাও জ্বলছিল ভেতরে ভেতরে। তারপর কি আর করা যাবে বলো, এ তো আর নিজের বাড়ি না, এটা হলো শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িকে যদি এইগুলো থালা বাসন না মাজো না, মুখ সবার কালো হয়ে থাকবে। তাই আর কি করা যাবে, তাড়াতাড়ি করে থালা বাসনগুলো মেজে ফেলছিলাম। তারপরে সব আমার এদিকে নিয়ে যেতে হবে। নিজের বাড়ি থাকলে মা কখন ধুয়ে নিত, কারণ এখানে তো আর নিজের মা নেই, সেজন্যই আমারই ধুয়ে নিতে হবে। তাও কি আর করা যাবে, নিজের যখন সংসার নিজেরই সব কাজ করতে হবে। তাই করছিলাম, মানে ভালোবেসে কাজটা করছিলাম, না ভালোবেসে কাজ না করলে না মনটা কেমন ভারী হয়ে থাকবে। তার জন্যই মনটা হালকাই ছিল, তার জন্য থালা বাসনগুলো মেজে টেজে নিচ্ছি। কারণ সকালবেলা না আমি আজ সকালবেলাটা হেব্বি আমার আজ কোনো দুর্বল লাগেনি, শরীরটা খুব ভালোই ছিল, তার জন্য তাড়াতাড়ি কাজগুলো করে ফেলছিলাম। তারপরে আমি চলে যাব, মানে এত থালা বাসন না, তারপরে মাজার পর ভাবছি আর আমার থালা বাসন নোংরা করতে দেওয়া যাবে না, এখন থেকে আমার ননদকে যেটা বলবে সেটাই আমি ওনার হাতের কাছে দিয়ে দেবো, তাহলে এত থালা বাসন জমবে না। তারপর আমার ননদ মানে এসে আমার বেবির বোতলটা দিয়ে দিল, বলছে কি এটা একটু ধুয়ে দে, কারণ আমি এটা প্রতিদিনই ধুই প্রায় দুপুরের দিকে। তা আজকে সকালেই উনি বিস্কুট খাইয়েছে, কলা খাইয়েছে, ওটার জন্য নোংরা হয়ে গেছে, তার জন্য আমি একবারে মেজে দিলাম। আর এটা ভালো করে ধুয়ে নিচ্ছিলাম, কারণ এটা বেবির জলখাবারের বোতলটা প্রতিদিনই ধুতে হয়, নাহলে ভেতরে কেমন একটা নোংরা নোংরা বা জলের আষ্টে আষ্টে গন্ধ আসে, যতই তুমি ভালো জল না ওতে ঢালো না কেন। তারপর দেখো আমি সমস্ত কিছু মেজে ফেলে চলে যাব মানে ঘরের দিকে, কারণ খুব খিদেও পেয়ে গেছিলো। রাত্রে আমি খেয়েছিলাম, তাও কেমন সকালবেলাটা খুব খিদে পেয়ে যায়। মানে সকালে যত আমি কাজ করি না কেন, না করি না কেন, এটা আমার অভ্যাস, খিদে আমার পাবেই। তার জন্য আজ ভেবেছি একটু রুটি করব, গোলা রুটি, আর একটু মানে এলাচ দিয়ে চা করব। এলাচ তো আর মনে হয় নেই, তেজপাতা দিয়ে চা করব। তেজপাতার চাটা না এত সুন্দর খেতে হয় বন্ধুরা, তোমরা খেয়েছো কোনোদিন? যদি খেয়ে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ একটু মেঘলা মেঘলা বন্ধুরা, কারণ মেঘলা মেঘলা দিন থাকলে দেখো কেমন, তোমরা তো দেখতে পাচ্ছ বাড়িতে একটু রোদ্দুর ওঠেনি, কারণ এই 2-3 দিন হেব্বি রোদ্দুর উঠেছে। আর আজ থেকে আবার মেঘলা মেঘলা, আবার মনে হয় হালকা বৃষ্টিও হয়েছে দুপুরবেলার দিকে। বৃষ্টিও হবে, কারণ দুপুরবেলার দিকে মনে যা হচ্ছে। আর বন্ধুরা আমার কথাবার্তা একটু কেমন কেমন হয়ে যাচ্ছে, তোমরা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো, মানিয়ে নিও। তা আর দেখো আমার সমস্ত কিছু ধোয়াও কমপ্লিট। এরপরে আমি ব্রাশ করব, ব্রাশ করে তারপর আমি নাইটি পাল্টে তারপরে আমি চলে যাব আমার গোলা রুটি আর চা করতে, কারণ ওটা না খেলে না আমি আর জোর পাবো না কোনো কাজে। তার জন্যই আমি দেখো আমার বেবির প্রেশার কুকারটাও প্রতিদিনই ধুয়ে নিই, কারণ ওর খাবার করি তো প্রতিদিন একবারই খাবার করি, আর ওটা সারাদিন ধরে জাল দিয়ে জাল দিয়ে রাখি যাতে নষ্ট না হয়। দেখো কত তাড়াতাড়ি আমি সমস্ত কিছু রেখে আসছি। আর আমার শাশুড়ি মা পুজো দেবে, স্নান করবে বলে, তার জন্য এই কলপাড়ের দিকে আসলো। আমি তাও বলছিলাম তুমি সরে যাও, আমি কলপাড়টা পরিষ্কার করে দিচ্ছি। আর তারপর দেখি বেবির জলের বোতলের ঢাকনাটা আনা হয়নি, সেই মুটকিটা আমি ভালো করে মেজে ধুয়ে এই মোটর ঘরের উপরে রেখেছিলাম। তারপর আমি ঝাঁটাটা এনেছিলাম। এই ঝাঁটাটা না বন্ধুরা কি আর বলবো, বৃষ্টিতে ভিজে ভিজে এত নরম হয়ে গেছে, দেখো সব ঝাঁটার কাঠিগুলো ভেঙে ভেঙে পড়ছে কলপাড়ের দিকে। কারণ এটা দিয়ে আর কোনো কিছু হবে না, তার জন্য যা হয়েছে একটু ভালো করে ঝাড় দিয়ে নিয়ে নিয়েছি। তারপরে মোটর চালিয়ে সব জায়গা দিয়ে আমি জল দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আর মাকে বলছিলাম তোমার আর কল চিপতে হবে না, তুমি মোটর এর জল দিয়ে স্নান করে ফেলো, আমি ভরে দিচ্ছি। তারপর দেখো আমি ব্রাশ করবো বলে মুখে একটু জল দিয়ে নিলাম, কারণ ব্রাশ করার আগে আমি মুখে যদি জল না দিই তাহলে কেমন যেন লাগে। তাই দেখো আমি সুন্দরভাবে জলটা ভরে নিলাম, কারণ আমি কলপারে যখনই আসি আমি তখনই ভরে দিই, যে যেখানেই থাকুক। তবে দেখো তোমাদেরকে বলেছিলাম আমি চা করব তেজপাতা দিয়ে, দেখো করেছি। আর এই দেখো গোলা রুটিটা আমি সুন্দরভাবে উল্টিয়ে দিয়েছি। তারপর দেখো আমি খাবো বলে রেডিও হয়ে গেছিলাম। আর এদিকে আজ দিদি রান্না করবে ডিমের কারি, সেই জন্য আমি সমস্ত মশলা টশলা রেখেছি।
মানে সুন্দরভাবে। আর এই দেখো আমার ননদ রান্না করছে, সব কিছুই আমি গুছিয়ে দিয়েছি আর ওনাকে বলেছি তুমি রান্না করো। আর তারপরে দেখো বন্ধুরা হঠাৎ করে আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল, আবার রোদ্দুর উঠেছে। আর এই দেখো রান্না বান্না সব কমপ্লিট। তারপর ডিমের কারির ঝোল, তারপরে এই দেখো নিরামিষ রান্না। আর এই দেখো দুটো থালা নিয়েছি, এখানে দিদি খাবে আর আমি খাবো। ফার্স্টেই দিদিকে আমি ভাতটা দিয়ে দিলাম, কারণ দিদি বড় হয় আমার থেকে, ওনাকেই ভাত দিয়ে দিলাম। আর যখন যদি একা থাকে, যদি মা না খায় তখন আমিই একা নিয়ে নিই ভাত। দিদিকে আমি অল্প করে দিচ্ছি, কারণ দিদি অল্পই ভাত খায়, বেশি খায় না। আর আমি নেবো, দেখে নে কত দেখবে বন্ধুরা কত ভাত, তোমরা বলবে এত খায় তাও আমার পেট ভরে না। বন্ধুরা জানি কি হয়েছে আমার পেটে, খেলেও পেট ভরে না, আবার কি। এ দেখো বন্ধুরা জাস্ট ফাটাফাটি ডিমের কারি আর নিরামিষ একটা তরকারি রান্না করেছে, কারণ উনুনের রান্না তো সবসময় টেস্টি হয়, আর গ্যাসের রান্না কেমন যেন একটু জল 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 হয়। যতই তুমি ভালো করে রান্নার চেষ্টা করো না কেন গ্যাসের রান্না সেরকম অতটা স্বাদ হয় না, আর উনুনের রান্না খুব সুন্দরই হয়। দেখো ভাতটাও ভালো হয়েছে। আজ রেশনের চাল দু কটো নিয়েছিলাম, আর মা আবার মিনিকেট চাল এনেছে আমার বেবির জন্য, ওখান থেকে আর এক কটো নিয়েছি, 3 কটো চালই রান্না করেছি, কারণ 2-3 বার খেতে হবে। আর এখন তো মা খাচ্ছে না, কারণ আমি আর দিদি খাবো বলে দুটো থালা নিয়ে নিয়েছিলাম। তা দিদিকেই ফার্স্টে দিয়েছি শাকের তরকারি, তারপর আমিও নেব, কারণ এত সুন্দর তরকারিটা হয়েছে না, মানে পেছনে একটা দাদা বাড়ি আছে, যেই দাদার বাড়ি আমরা ফ্রিজে রাখতে চাই সমস্ত কিছু সবজি, সেই দাদা বাড়ির সামনে এত সুন্দর কুমড়ো গাছ হয়ে গেছে না, কি আর বলবো। কুমড়ো গাছের জালি পড়েছে, সেই জালি এক এক মানে 4-5টা নিয়ে এসেছিলো, তারপরে সেগুলো কেটে ধুয়ে আমি ধুয়ে দিয়েছিলাম, তারপর রান্না করেছে। দেখো ডিমের গাড়ির থেকে একটা ডিম পুরো ভেঙে গেছে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata.